হযরত লূত আলাইহি ওয়াসাল্লাম কুইজ পার্ট টুতে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। আল্লাহর ফেরেশতারা লূত আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন রূপে এসেছিলেন? অপশন ক বৃদ্ধ লোক রূপে, খ অতি সুন্দর যুবক রূপে, গ শিশু রূপে, ঘ আলোর রূপে। সঠিক উত্তর অপশন খ অতি সুন্দর যুবক রূপে। লূত আলাইহি ওয়াসাল্লামকে কতগুলো শহরে পাঠানো হয়েছিল? অপশন ক একটি, খ দুইটি, গ পাঁচটি, ঘ সাতটি। সঠিক উত্তর অপশন গ পাঁচটি। লূত আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী শাস্তিপ্রাপ্ত হয়েছিল কেন? অপশন ক মিথ্যাবাদী ছিলেন, খ ঈমান আনেননি, গ জিনা করেছিলেন, ঘ চুরি করেছিলেন। সঠিক উত্তর অপশন খ ঈমান আনেননি। লূত আলাইহি ওয়াসাল্লামের কওম ফেরেশতাদের দেখে কি করেছিল? অপশন ক আতিথ্য করেছিল, খ তাদের হত্যা করতে চেয়েছিল, গ তাদের দিকে দৌড়ে এসে অশ্লীল কাজ করতে চাইল, ঘ ভয় লুকিয়ে পড়েছিল। সঠিক উত্তর অপশন গ তাদের দিকে দৌড়ে এসে অশ্লীল কাজ করতে চাইল। লূত আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে কোন কাজ থেকে নিষেধ করেছিলেন? অপশন ক চুরি, খ জুলুম, গ নারীদের ছেড়ে পুরুষের প্রতি কামনা করা, ঘ খুন। সঠিক উত্তর অপশন গ নারীদের ছেড়ে পুরুষের প্রতি কামনা করা। ফেরেশতারা লূত আলাইহি ওয়াসাল্লামকে পালানোর সময় কি বলেছিলেন? অপশন ক রাতে রওনা দিতে, খ সকাল হওয়ার আগে বের হয়ে যেতে, গ দুপুরে যাত্রা করতে, ঘ শহরেই থাকতে। সঠিক উত্তর অপশন খ সকাল হওয়ার আগে বের হয়ে যেতে। লূত আলাইহি ওয়াসাল্লামের জাতির শাস্তি কিভাবে শুরু হয়? অপশন ক প্রবল বৃষ্টি, খ আকাশ থেকে আগুন, গ শহরগুলোকে উল্টে ফেলা, ঘ বজ্রপাত। সঠিক উত্তর অপশন গ শহরগুলোকে উল্টে ফেলা। লূত আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর পেছনে তাকানোর শাস্তি কি হয়েছিল? অপশন ক অন্ধ হয়ে যান, খ মৃত্তিকা হয়ে যান, গ পাথর নিক্ষেপে ধ্বংস হন, ঘ পানিতে ডুবে মরেন।
সঠিক উত্তর অপশন গ, পাথর নিক্ষেপে ধ্বংস হন। লূত আলাইহি ওয়াসাল্লামের কৌমকে শাস্তি দিতে কোন ফেরেশতা অংশ নেন? অপশন ক জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, খ মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, গ ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, ঘ মালাকুল মাউত। সঠিক উত্তর অপশন ক জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। লূত আলাইহি ওয়াসাল্লাম কোন জাতির নবী? অপশন ক আদ জাতি, খ সামুদ জাতি, গ মুতাফিকাত জাতি, ঘ মাদয়ান জাতি। সঠিক উত্তর অপশন গ মুতাফিকাত জাতি। অনুগ্রহ করে পোস্টটি শেয়ার করে দিবেন, যাহাতে অন্যরাও জানতে।